বন্ধুরা, সমাজে অনেক বড় বড় অনুষ্ঠান হয়, অনেক প্রতিযোগিতা হয়, অনেক জায়গায় দেশের রাষ্ট্রের প্রধানরা প্রতিযোগিতায় এসে ফলাফল ঘোষণা করে, পুরস্কার বিতরণ করে। কোন কোন বিশেষ অনুষ্ঠান আসে, প্রতিষ্ঠানের মাধ্যমে বিশেষ অনুষ্ঠান শেষ করে দেওয়া হয়। আবার কোন কোন অনুষ্ঠান আসে, মন্ত্রী আসে, এমপি আসে, প্রধানমন্ত্রী আসে নিজ হাতে। যেমন গত কয়েকদিন আগে আমাদের একটা জাতীয় দিবস গেছে, স্বাধীনতা দিবস গেছে, ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস গেছে। এই স্বাধীনতা দিবসে মরণোত্তর যারা পাবে তাদেরকে আমাদের দেশের বর্তমান সরকারের উপপ্রধান উপদেষ্টা যিনি ডক্টর ইউনূস সাহেব, তিনি নিজ হাতে এই প্রতিদান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন রাব্বুল আলামিন তেমনি ভাবে বান্দাকে বান্দিকে অন্যান্য যত ইবাদত বন্দিগি আছে আল্লাহ ফেরেশতা দিয়ে দিবেন। কিন্তু রমজান বড় কষ্টের এবং তাকওয়া পরহেজগারের জন্য আল্লাহ বলেন, এটাই আমি কোনো ফেরেশতা দিয়ে দিব না রে বান্দা, এটা আমি কোনো ফেরেশতা দিব না রে বান্দি, আমি আল্লাহ কুদরতি হাত দিয়া করে আমি নিজে দান করব। বন্ধুরা রে, এই জন্যই মাস দামি। আজকের জুমার দিন আর অন্য মাসের সত্তর দিনের চাইতেও বেশি দামি। সুবহানাল্লাহ। একদিন জুমার নামাজ, কিন্তু অন্য জুমার দিনের সত্তর দিন একটানা জুমার নামাজ পড়লে যে সওয়াব হবে, এর চাইতে বেশি এই জুমার দিনের মধ্যে বরকত রয়েছে। সুবহানাল্লাহ। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নবী নিজে বানায় বলেন নাই। আর আল্লাহ রাব্বুল আলামিন যেই কথাগুলি তার নবীর মুখ দিয়া জবান দিয়া তিনি বের করেছেন, আল্লাহ বলেন এটা আমার নবীর মুখ থেকে বের হয় না, এটা তার ব্যক্তিগত কোনো কথা নয়, এটা তার নিজস্ব কোনো কথা নয়, এই সবগুলি কথা তিনি শিখায় দিয়েছেন তিনি কে? আল্লাহ। প্রত্যেকটা কথা, প্রত্যেকটা বাণী আল্লাহর পক্ষ থেকে, যিনি তিনি যা বলছেন সম্পূর্ণ সব কথাগুলি আল্লাহ। আল্লাহ বলেন, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিগত কোনো কথা বলতেন, সে যদি নিজে বানায় কোনো কথা বলতেন, আমি তার জিহ্বাটারে চেপে ধরতাম। সুবহানাল্লাহ। কথা কত বড় কথা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে বানানো কথা যদি বলতেন, আমরা তো জীবনে কত বানায়া এনায়া বানায়া কথা বলি, কত মিথ্যার আশ্রয়ে কথা বলি, কথা কোন ঠিক কিনা? তেষট্টিটা বছর হায়াতে জিন্দেগি পেয়েছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটা সেকেন্ড, একটা মুহূর্ত কোনোদিন তিনি মিথ্যা বলেন নাই। এই বুঝি সুবহানাল্লাহর আওয়াজ। হ্যাঁ, নবী মিথ্যা বলে নাই আর সুবহানাল্লাহ এই বুঝি আওয়াজ। পৃথিবীতে মিথ্যা কথা ছাড়া পৃথিবীতে কেউ আছে? প্রেসিডেন্ট হোক, বাদশাহ হোক, রাজা হোক, ইমাম সাহেব হোক, মৌলানা সাহেব হোক, মুফতি সাহেব হোক, মুহাদ্দিস সাহেব হোক, মিথ্যা অবশ্যই তার জীবনে আছে। এটা কেউ বলতে পারবে না যে বুকে হাত দিয়া যে আমি জীবনে একটা দিন মিথ্যা বলি না, এই কথা কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না। কিন্তু আল্লাহ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যে তেষট্টিটা বছরের ভিতরে একটা সেকেন্ড, একটা মুহূর্ত তিনি মিথ্যা বলেন নাই। কি মনে করছেন মিয়া? তেষট্টিটা বছর একটা কথা বিন্দু পরিমাণ মিথ্যা বলেন নাই। তিনি যা বলছেন তার কথাই বলছেন। তিনি কে? শুধুই তার কথা বলছেন, আর কারো কথা বলেন নাই। তিনি যা শিক্ষা দিয়েছেন, যা বলাইছেন তাই বলছেন। এই জন্য তার আগেও গুনাহ মাফ, পিছনের গুনাহ মাফ। তার নাম হচ্ছে মাসুম, নিষ্পাপ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। বান্দা, রোজা আমার জন্য রাখছো, আমাকে সন্তুষ্টি করার জন্য সারাদিন সব কিছু থেকে তুমি বিরত থাকছো, এক ফোঁটা পানি পান করো নাই, এত কষ্ট, তোমার কলিজা শুকায় গেছে, মুখটা শুকায় গেছে। তোমার সামনে যখন বিকালবেলা শরবতের গ্লাস যখন রাখা হয়, শরবতের জুসের গ্লাস যখন রাখা হয়, তোমার সামনে মন চায় তুমি সম্পূর্ণ গ্লাস, সম্পূর্ণ জগের পানি তুমি খেয়ে ফেলবে, কিন্তু এক ফোঁটা পানি তুমি ভিতরে দাও না। তোমার ভিতরে ভয় আছে, যার ভয় আমাদের ভিতরে আছে তিনি কে? রব্বুল আলামিনের ভয়ে তুমি এক ফোঁটা পানি পান করো না। যখন তুমি আজানের সাথে সাথে যখন সন্ধ্যা হয়, আজান যখন হয়, আজানের এক সেকেন্ড আগেও তুমি খেজুর মুখে দেও না, ঠিক কিনা? তোমার সামনে খাবার রয়েছে, এত সুন্দর সুস্বাদু খাবার রয়েছে, ফল রয়েছে, ফ্রুট রয়েছে, কত সুন্দর খাবার রয়েছে, খেজুর রয়েছে, আঙ্গুর রয়েছে, আপেল রয়েছে, বেদানা রয়েছে, তরমুজ রয়েছে, শরবতের বোতল রয়েছে, কিন্তু তোমার গোডাউন কিন্তু খালি হয়ে গেছে, তুমি একদম দুর্বল হয়ে গেছো, পিপাসার কারণে তুমি কাতর হয়ে গেছো, কথা বলতে পারো না, কিন্তু তোমার সামনে খাবার তুমি খাও না, কারণ তোমার ভিতরে যার ভয় আছে তিনি কে? আল্লাহর ভয়ে তুমি খাও না। এটার নাম হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, বান্দা যখনই আজান দেওয়া হয়, মুয়াজ্জিন যখন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখনই আমরা কি করি? ইফতার মুখে দেই। আল্লাহ বড়, আল্লাহ মহান, আল্লাহ শ্রেষ্ঠ। এত সময় পর্যন্ত তার অপেক্ষায় ছিলাম, ওই শ্রেষ্ঠত্ব, ওই বড়ত্ব যার হাতে, তিনি অনুমতি দেন নাই, সুতরাং তিনি অনুমতি দিয়েছেন, তার অনুমতি ক্রমে আমি তার নামে আমি ইফতার গ্রহণ করতেছি। আল্লাহ বলেন, বান্দা, তোর জীবনের সব দূর করে তুমি যখন ইফতার করো, আমি আল্লাহ তাআলা ওই সাথে সাথে তোমার জীবনের সব গুনাহগুলি আমি মাফ করে দেই। আর বান্দা ডাক দিয়া বলি, বান্দি ডাক দিয়া বলি, আমার গোলাম, হে আমার বান্দাকে, আমার বান্দি শুন, শুধু তোকে ইফতারের সময় তোর জীবনের গুনাহ মাফ করে দিলাম, এখানেই শেষ না, তোর জন্য এই রমজানের একটা বড় পাওনা আমার কাছে রয়ে গেছে। সুবহানাল্লাহ।
আমার কাছে তোর সবচাইতে বড় একটা পাওনা আছে, এটা তোরে আমি দুনিয়াতে দিব না, দুনিয়াতে তোর মাফ করলামই, পরকালে আমি আল্লাহ তোর দিদার নসিব হয়ে তোর সামনে দাঁড়ায়া আমি তোরে পুরস্কৃত করব। এর চাইতে বড় পাওনা আর কিছু আছে? এর চাইতে বড় পাওনা আর কিছু নাই। বন্ধুরা, এই রমজান আমার কাছ থেকে চলে গেছে। আজকে হচ্ছে জুমাতুল বিদা, রমজানের শেষ জুমা। এই জুমার মাধ্যমে রমজান আমাদের কাছ থেকে বিদায় নেবে। সামনে আর আমরা রমজানের মধ্যে কোনো জুমা পাবো না, ঠিক কিনা? আর কোন জুমার দিন আমরা রমজানে পাবো? এই বছর আর পাবো না, আবার এক বছর। তখন ঠিক কিনা? পিছনে গুণা নাই, তারা নিষ্পাপ। আমার উম্মত, আমার বান্দা যারা নাকি এই রমজানে ক্ষমা পাইবে, কদরের রাত্রি পাইবে, আর এর মাধ্যমে আমার ক্ষমা পাইবে, তারা ওই ফেরেশতা জগতের চাইতে শ্রেষ্ঠ হয়ে যাবে। রাব্বুল আলামিন ফেরেশতা, মুখটা দুর্বল হয়ে গেছে, স্বাস্থ্যটা একদম ক্ষীণ হয়ে গেছে, এরপরও রোজা ছাড়ে না। তার ভিতরে যিনি ভয় ঢুকায় দিয়েছেন তিনি কে? আল্লাহর ভয়। লাআল্লাকুম তাত্তাকুন, এটার নাম হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, এটার নাম হচ্ছে পরহেজগার। আর আল্লাহ বলেন এটার মাধ্যমে তুমি আমার একদম কাছে আসবে। সুবহানাল্লাহ। এই যে রমজান মাস আপনার কাছ থেকে চলে গেছে, আপনি এক মাস সিয়াম সাধনা করলেন, রোজা রাখলেন, ভোর রাতে আপনি রাত্রে তিনটার সময় কোনোদিন উঠেন না। বিগত এগারো মাসের ভিতরে আপনি তিনটার সময় কোনোদিন উঠেন বলে দিয়েছেন। ভোর রাতের খাবারের মধ্যে বরকত আছে না নাই? ভোর রাতের খাবারের ভিতরে বরকত আছে, ইফতারের সময় ইফতারের মধ্যে খাবারের মধ্যে বরকত আছে। এই সব একটা বান্দা বান্দির জন্য সদকাতুল ফিতর। সুবহানাল্লাহ, সদকাতুল ফিতর। ওই যে আমরা ফিতরা তারে বলি, যে জিজ্ঞেস করি হুজুর ফিতরা কত আইছে, কত করে দিতে হবে, ফিতরা কিভাবে দিব, এরকম প্রশ্ন আমরা মাঝে মাঝে করি কিনা? এই ফিতরা হচ্ছে সদকাতুল ফিতর। এই ফিতরা দেওয়া হচ্ছে ওয়াজিব প্রত্যেকটা নারী পুরুষের জন্য, প্রত্যেকটা রোজাদার বেরোজাদার সকলের জন্যই হচ্ছে ওয়াজিব। যে রোজা রাখছে তার জন্য ওয়াজিব, যে রোজা রাখে নাই ছোট্ট মাসুম তার জন্য ওয়াজিব। আপনার পরিবারে যত সদস্য আছে সবার জন্য হচ্ছে সদকাতুল ফিতর দেওয়া হচ্ছে ওয়াজিব। সদকাতুল ফিতর চারটা বস্তু দিয়া দেওয়া হয়। এক নম্বরে হচ্ছে পনির, দুই নম্বরে হচ্ছে কিশমিশ, তিন নম্বরে হচ্ছে খেজুর, চার নম্বরে হচ্ছে যব বা আটা। এই চারটা বস্তু দিয়া সদকাতুল ফিতর আদায় করতে হয়। পনির দিয়া যদি আপনি আদায় করেন, আপনার প্রত্যেকের জন্য সদকাতুল ফিতর হয়ে যাবে তিন হাজার টাকার উপরে দিতে হবে প্রতিজনে। কিন্তু তিন হাজারের উপরে প্রত্যেকটা সদস্য দেওয়ার মতো অনেক মানুষের ক্ষমতা নাই, ঠিক কিনা?
আবার যদি আপনি কিশমিশ দিয়া দেন আপনার দুই হাজারের উপরে চলে যাবে। আবার যদি আপনি খেজুর দিয়া দেন পনেরোশো আঠারোশো টাকার মতো হয়ে যাবে। কিন্তু আটা দিয়া হচ্ছে সর্বনিম্ন জব যেটাকে বলা হয়, ওই জব দিয়া যখন আপনি দিবেন, বিগত বছর ছিল একশো পনেরো টাকা, এই বছর দ্রব্য মূল্য নিচে নামার কারণে, কম থাকার কারণে পাঁচ টাকা কম হয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। পাঁচটা টাকা কম হয়েছে, এতে আমরা খুশি না বেজার? কোন রমজানে আমরা কিন্তু কমতি পাই না। রমজান আসার সাথে সাথে দ্রব্যমূল্য আকাশচুম্বী হয়ে যায়, ব্যবসায়ীরা ব্যবসা করতে গিয়ে ডাকাতি করা শুরু করে, কথা কোন ঠিক কিনা? কিন্তু এই বছর দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকার কারণে বিগত বছর ফিতরা ছিল একশত পনেরো টাকা, এই বছর হচ্ছে একশো দশ টাকা সর্বনিম্ন, যেটা সর্বনিম্ন হচ্ছে একশো দশ টাকা। জব দিয়া যেটা আটা দিয়া, এই একশো দশ টাকা করে প্রতিটা মুসলমান নর নারী তার সদকাতুল ফিতর আদায় করবে। সদকাতুল ফিতর দেওয়া হচ্ছে ওয়াজিব। কোন সময় এটা দেবেন? যেমন লাইলাতুল কদরের রাত্রি, যেটা আমাদের সাতাইশে রমজান মনে করি, এই সাতাইশ তারিখের পরে ঈদের দিনে ঈদের নামাজ শুরু হওয়ার আগ পর্যন্ত এই টাকা আপনাকে দিতে হবে। ঈদের নামাজের পরে এই সদকাতুল ফিতরের ওয়াজিব টাকা আপনি দিলে আদায় হবে না, সদকাতুল ফিতর আদায় হবে না। ঈদের নামাজের আগে অবশ্যই আপনাকে পরিশোধ করতে হবে এবং সাতাইশের পর থেকে এই টাকা দেওয়া হচ্ছে উত্তম। প্রত্যেকটা সদস্য, আল্লাহর নবী বলেন, ঈদের দিন সকালবেলা যদি কোনো ঘরের ভিতরে কোনো ধনাঢ্য পরিবারের মধ্যে যদি কোনো একটা শিশু সন্তান জন্মগ্রহণ করে, নবজাতক শিশু, ওই শিশুর সদকাতুল ফিতর আদায় করা হচ্ছে ওয়াজিব। সুবহানাল্লাহ। ঈদের দিন যদি কোনো ফ্যামিলির মধ্যে শিশু সন্তান জন্মগ্রহণ করে, এরকম হতে পারে কিনা? পারে। ঈদের দিন সকালে ঈদের জামাতের আগে জন্মগ্রহণ করছে একটা শিশু, ওই পরিবারে ওই সন্তানের সদকাতুল ফিতর ফিতরা আদায় করা হচ্ছে ওয়াজিব। কিন্তু ঈদের নামাজের পরে যদি জন্মগ্রহণ করে তখন আর তার এটা প্রযোজ্য হবে না। এজন্য আপনার টাকা, আপনার অর্থ যদি আপনি একত্রিত করে একজনকে দিয়ে দেন, দিতে পারেন, কিন্তু নিকট আত্মীয় হচ্ছে আপনার সবচাইতে বড় হক, আপনার প্রতিবেশী হচ্ছে সবচাইতে বড় হক। আপনার কাছে যারা অসহায় গরিব, ঈদের দিনে তাদের ঈদ করার মতো সেই টাকা নাই, অর্থ নাই, পয়সা নাই। যারা আমরা অনেকেই আছি, হাজার হাজার টাকার ঈদের মার্কেট করা হয়, এরকম সমাজ আছে না নাই? লক্ষ লক্ষ টাকার ঈদের মার্কেট করা হয়। আর মাশাআল্লাহ দিলে আমাদের দেশে রোজা কিন্তু রাখে না, কিন্তু ঈদের দিক দিয়ে কমতি নাই। কথা কোন ঠিক কিনা?
রোজা রাখে নাই, কিন্তু ঈদের মার্কেটে গিয়ে বলবেন সবার আগে দামি দামি কাপড় কিনতেছে, কিন্তু ঈদ কি তাদের জন্য? কথা বল না, ঈদ কি তাদের জন্য? না, ঈদ যারা রোজা রাখছে তাদের জন্য। পুরস্কার দিবেন আল্লাহ ঈদের দিন। সুবহানাল্লাহ কোন। ঈদের দিন হচ্ছে রোজাদারদের পুরস্কারের দিন। কিসের দিন? পুরস্কার দিবে। এক মাস আপনি কষ্ট করছেন, পরিশ্রম করছেন, এর পুরস্কার দুনিয়ারটা দিবে, আর আখিরাতটা তো আল্লাহর কাছে রয়েই গেছে। সুবহানাল্লাহ কোন। এই জন্য সদকাতুল ফিতর, ফিতরা যাকে আমরা বলি, এই ফিতরার টাকা একসাথে করে আপনার আত্মীয় স্বজনকে দিতে পারবেন, নিকট আত্মীয় যে আছে তাকে দেবেন, আপনার প্রতিবেশীকে আপনি দিবেন, পাড়া প্রতিবেশী আপনার কাছের মানুষ হচ্ছে সবচাইতে বেশি আগে প্রাপ্য, এরপরে হচ্ছে দূরের মানুষ। এই টাকাগুলি আপনি কয়েকটা ভাগ করে দিতে পারেন, একসাথেও দিতে পারেন। নবীজি কিন্তু টাকা দেন নাই, নবীজি অর্থ দিতেন না, তিনি পণ্য দিতেন, যার যেটা দরকার তিনি সেটা দিতেন। কিন্তু আমাদের দেশে জমহুর উলামায়ে কেরাম, মুফাসসিরিনে কেরাম গবেষণা করে এই অর্থ দেওয়াকে তারাও জায়েজ করেছে। আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি এটাকে প্রযোজ্য করেছেন যে অর্থ দিলে মানুষের উপকার হবে। এই কথা বিবেক বিবেচনা করে উলামায়ে কেরাম সমর্থন করেছেন। এজন্য আপনি অর্থ দিয়া এই একশো দশ টাকা করে সর্বনিম্ন, সবচাইতে নিচে একশো দশ, আর সবচেয়ে উপরে হচ্ছে তিন হাজারের উপরে। তো আপনি সর্বনিম্নটাই দিবেন, যেহেতু আমরা মধ্যবিত্ত, নিম্নবিত্ত। আর যারা শিল্পপতি আছে, অর্থ ধনাঢ্যের মালিক আছে, আল্লাহ তাআলা তাদেরকে অর্থ দিয়েছেন, পয়সা দিয়েছেন, কোটি কোটি টাকার মালিক, তারা এই সদকাতুল ফিতর একশো দশ টাকা করে দিলে হবে না, তাদেরকে তিন হাজার টাকা করে এর উপরে প্রত্যেকটা ব্যক্তির সদস্য হিসাব করে তাকে দিতে হবে। কথা বুঝতে পারছেন? আর এই সদকাতুল ফিতর দেওয়া হচ্ছে ওয়াজিব, এটা ওয়াজিব, আপনাকে দিতেই হবে, আপনার পরিবারের সকল সদস্য এটা আদায় করা হচ্ছে ওয়াজিব। তো এটা দিবেন, প্রত্যেকেই এই দান করবেন। আর যাদেরকে আল্লাহ তাআলা অর্থের মালিক দিয়েছেন, সোনা গয়নার মালিক বানাইছেন, ব্যাংক ব্যালেন্সের মালিক বানাইছেন, তাদের জন্য হচ্ছে যাকাত। এটা তো দিবেনই, সদকাতুল ফিতর তো দিবেনই। যাকাত দেওয়া হচ্ছে ফরজ। যাকাত দেওয়া কি? এই যে নামাজ পড়তে আসছি, এটাও নামাজ ফরজ, যাকাত দেওয়া এটাও হচ্ছে ফরজ। যাকাত হচ্ছে শতকরা আড়াই টাকা করে। আপনার এক বছর কোন বান্দা বান্দি যদি ব্যাংকে যদি এক লক্ষ টাকা আপনার গচ্ছিত থাকে, এই বছরের রমজান থেকে আগামী রমজান পর্যন্ত এক লক্ষ টাকা তার আমানত ব্যাংকে আছে, তার আড়াই হাজার টাকা এখান থেকে যাকাত দিতে হবে।
যদি পরিপূর্ণ এক বছর হয়। আর যাদের ঘরে সোনা গয়না আছে, স্বর্ণ মুদ্রা আছে, আপনার সাড়ে সাত ভরি স্বর্ণ এর উপরে যাদের ঘরে আছে, এই স্বর্ণকে আপনার হিসাব করে যে অর্থ আসবে, এই অর্থের আড়াই পার্সেন্ট আপনাকে গরিব অসহায় মানুষকে দিতে হবে। এটা গরিবকে অনুদান নয়, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আপনাকে দেওয়া হক। বলেন আল্লাহু আকবার। এটা হচ্ছে হক, কারণ আপনিও এক সময় গরিব হয়ে যেতে পারেন, তখন আপনাকেও একজন না একজন এই যাকাত দিয়ে সাহায্য করবেন। এটাই হচ্ছে ইসলামের বিধান। কথা কোন ঠিক কিনা? এই একজন মানুষ সবসময় ধনী থাকবে, আর কোন কখনো গরিব হবে না, এরকম কথা আছে না। গরিবও হতে পারে মানুষ, ধনীও হতে পারে। এই জন্য আল্লাহ তাআলা এই যাকাত ভিত্তিক জীবন ব্যবস্থাকে ফরজ করছেন। রাষ্ট্রীয়ভাবে যদি আমাদের দেশে যদি ইসলাম যদি প্রতিষ্ঠিত হতো, যাকাত ফান্ড থাকতো, বাইতুল মাল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাইতুল মাল ছিল, যাকাত ফান্ড ছিল, পুঙ্খানুপুঙ্খানুভাবে যাকাত সংগ্রহ করা হতো। আর এই যাকাত ফান্ড থেকে এই যাকাত ফান্ড থেকে যারা গরিব, যারা অসহায় দেশের মানুষ, তাদেরকে সাহায্য করা হতো। এই যে আমাদের দেশে একটা আমাদের দেশে একটা প্রচলন আছে, কিছু শাড়ি কিনা আপনার লাইন ধরে দেয়, এরকম সমাজে আছে না নাই? এটা সম্পূর্ণ, এটাতে যাকাত বিন্দু পরিমাণ আদায় হবে না, কথা বলবে না। যাকাত এমন একটা জিনিস, এই যে লাইন ধরে শাড়ি লুঙ্গি দেওয়া হয়, বিন্দু পরিমাণ আল্লাহর কসম এখানে যাকাত আদায় হবে না। এই যাকাতের জন্য আল্লাহ তাআলা আপনাকে সম্পদ দেয় নাই। হাসরের মাঠে আপনাকে প্রশ্ন করা হবে। এমনি বলা হয় না যে যারা গরিব এরা যদি ধৈর্য ধরে পৃথিবীতে থাকতে পারে, ধনীদের পাঁচশত বছর আগে আল্লাহর জান্নাতে ঢুকবে। সুবহানাল্লাহ। ধৈর্য ধরে যদি থাকতে পারে তাহলে যারা ধনী, কারণ তাদের হিসাব নেওয়া হবে, তাদের মালের হিসাব নেওয়া হবে, সম্পদের হিসাব নেওয়া হবে। তোমাকে কোটি কোটি টাকার মালিক বানাইছি, তোমার গার্মেন্টস এর মালিক বানাইছি, ওয়াশিং ফ্যাক্টরির মালিক বানাইছি, তোমার দিছি কোটি কোটি টাকার ব্যবসা দিছি, তোমাকে অনেক সম্পদের মালিক বানাইছি, তুমি টাকা কি করছো, কিভাবে তুমি আয় করছো, ব্যয় করছো, এটার হিসাব অবশ্যই দেওয়া লাগবে। তো এই জন্য যাকাত দেওয়া হচ্ছে ফরজ। যারা যাদের উপরে যাকাত ফরজ, তারা রমজান মাসে দিলে এরা বাড়তি সওয়াব পাবেন, কারণ আপনার এক দিলে দুই শিকার। যেমন আপনি রমজানে আপনার যাকাতটাও আদায় হয়ে গেল, আর রমজানে যেহেতু দান করলে বেশি সওয়াব, আপনি সওয়াবটাও বেশি পাইলেন। কথা কোন ঠিক কিনা? এই জন্য যারা বুদ্ধিমান মানুষ, দেশের যারা আছে, ভালো মানুষ আছে, দেশের মানুষ পুঙ্খানুপুঙ্খানু হিসাব করে, মুফতি সাহেবদেরকে নিয়া, আলেমদেরকে নিয়া, আইনজীবীকে নিয়া, আপনার যাদের কোটি কোটি টাকা আছে তারা হিসাব করে পুঙ্খানুপুঙ্খানু, একটা টাকাও কম না। আর আপনি যাকাত এমন একটা বিষয়, আপনার উপরে যাকাত মনে করেন এই পঞ্চাশ লক্ষ টাকা আপনার উপরে যাকাত ফরজ হয়েছে। মনে করেন একজন মানুষ একশো কোটি টাকার মালিক, কত কোটি? একশো কোটি টাকার মালিক বাংলাদেশে তেমন নাই নাকি? হাজার হাজার মানুষ আছে, এক হাজার আছে, এক হাজার কোটি টাকা আছে, এর চেয়ে বেশি আছে। মনে করেন সাপোজ একশো কোটি টাকার মালিক, ওই মালিকের যাকাত হচ্ছে কত মনে করেন? আড়াই কোটি, আড়াই কোটি, দুই কোটি পঞ্চাশ লক্ষ তার যাকাত। ধরে বলেন আল্লাহু আকবার। সাধারণ কথা না, দুই কোটি পঞ্চাশ লক্ষ তার যাকাত। যদি কেউ ওই ব্যক্তির গিয়া বলেন যে আপনার তো দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা, সে কারণের মতো বলবে আল্লাহ মনে হয় আমার সম্পদের উপরে লোভ আসছে। ধরে কর নাউজুবিল্লাহ। ওরা কি করে, ওই কিছু কাপড় কিছু অর্থ ওই শ্রমিকদেরকে দেয়া দেয়, হ্যাঁ কিছু টাকা দেয়া দেয়, এক হাজার টাকার বান্ডিল বার করে এক হাজার টাকা করে দেয়া দেয়, পাঁচশো টাকা করে দেয়া দেয়, এটাই তার মনে করে তার যাকাত শেষ হয়ে গেছে। না, কখনো না। তোমার নামাজ, তোমার রোজা, এই যে সারাটা রমজান তুমি রোজা রাখলা, এই যে কষ্ট করে অনর্থ, এটা কোনো বিন্দু পরিমাণ তোমার কাজে আসবে না। জোরে করে আল্লাহু আকবার। কারণ রোজা রাখা যেমনি ফরজ, যাকাত দেওয়া তেমনি কি না নফল, ফরজ। রাব্বুল আলামিন যেমনি ভাবে রমজানকে তোমার উপরে ফরজ করেছেন, ধনী যারা আছে তাদের উপরও এই যাকাতকে যিনি ফরজ করেছেন তিনি কে? আল্লাহ। রমজান যেমনি ভাবে ফরজ, তার আইন মানো না, এক ফোঁটা পানি পান করো না, আজানের এক মুহূর্ত ইফতার সামনে নিয়ে বসে থাকো, এ তো তাকওয়ার জন্য, তুমি পরহেজগারির জন্য। কিন্তু অর্থনীতি দিয়ে, অর্থনৈতিক দিয়ে তাকওয়া অর্জন করার দরকার আছে না নাই? আছে। যাদের অর্থ আছে হিসাব করবেন যে আপনার আমাদের দেশের হিসাব অনুযায়ী ষাট হাজার টাকার উপরে হলে যাকাত দিতে হয়। ষাট হাজার টাকার উপরে বললে আপনার খাবার দাবার ভরণ পোষণ সব শেষ করে এই ষাট হাজার টাকা আপনি এই বছর রাখছেন, আগামী রমজান পর্যন্ত এই ষাট হাজার টাকা আপনার ব্যাংকে আছে, ষাট সত্তর যেরকম হইতে পারে আপনার জন্য যাকাত ফরজ, যাকাত দিতে হবে। কিন্তু আপনি যদি লেনদেন করেন, আপনি যদি ব্যবসা করেন, আপনি যদি জমি কিনেন, আপনি যদি বাড়ি করেন, ওইটা হইলো ভিন্ন কথা, আদান প্রদান করেন। কিন্তু আপনার হিসাব অনুযায়ী যদি এক বছর পূর্ণত হয়, এক বছর যদি গণনা করে পূর্ণ হয়, আপনাকে যাকাত দিতে হবে। এই ফরজ যিনি করে দিয়েছেন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই কথা মনে রাখতে হবে সম্মানিত হাজিরানে কেরাম। তাহলে আমরা সদকাতুল ফিতর যেটা, এই সদকাতুল ফিতরা যেটা আমাদের জন্য ওয়াজিব, এটা আমরা ঈদের দিনের ঈদের নামাজের আগেই আমরা আদায় করব। সকলে বলুন ইনশাআল্লাহ। ঈদের দিনের ঈদের নামাজে আসার আগেই আমরা এটা আদায় করব। যদি ঈদের নামাজের পরে এই ফিতরার টাকা কেউ আদায় করে, এটা আদায় হবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ঈদের জামাত পর্যন্ত এটা সীমাবদ্ধ, এরপরে এই টাকা তোমার আর কারো দরকার নাই। গরিব এই টাকা নিয়ে পরে কি করবে, আর আর দরকার নেই। তাকে সন্তুষ্টি করার জন্য আল্লাহ তোমাকে এই দায়িত্ব দিচ্ছেন, তোমাকে ঈদের দিনের আগে। তাহলে আপনারা ঈদের দিনের আগেই টাকাগুলি আপনার গরিব যারা অসহায় মানুষ, যারা মাদ্রাসায় পড়ে, এতিম মিসকিন, এদেরকে আপনারা দান করবেন। যাদেরকে দান করলে আপনি দুনিয়াতে লাভ হবে, পরকালে ফায়দা হবে, এরকম মানুষগুলিকেই সদকার টাকাগুলি দান করবেন। আর যাকাতগুলি, যাকাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত এমনি দেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা গরিব তাদের তালিকা তৈরি করছেন, ধনীদের তালিকা তৈরি করছেন, ধনীদের কাছ থেকে যাকাত তিনি সংগ্রহ করেছেন, গরিবদের তালিকা সংগ্রহ করছেন। গরিবদেরকে তিনি একসাথে সবাই যাকাত দেয় নাই, কিছু দিয়া তুমি আগামী বছর নিবা। আর কয়েকজন বাছাই করলেন, এদেরকে যে কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করে দিলেন, একটা গাড়ি কিনে দিলেন, অটো কিনে দিলেন, যে কোনো একটা ছোট্ট দোকানের ব্যবসার ব্যবস্থা করে দিলেন। আর বললেন আল্লাহর উপরে ভরসা, আগামী দিন যেন তুমি আর যাকাত না নেওয়া লাগে, আল্লাহ যেন তোমাকে আগামী দিন যাকাত দেওয়ার ব্যবস্থা করে দেয়। এটাই হচ্ছে যাকাতের মূল অর্থ। তিনি বলেন আল্লাহু আকবার।